সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি জহির রায়হানের লেখা বরফ গলা নদী। উপসংহারের আগে উত্তরের জানালাটা ধীরে ধীরে খুলে দিল লিলি। এক ঝলক দমকা বাতাস ছুটে এসে আলিঙ্গন করল তাকে। শাড়ির আঁচলটা কাঁধ থেকে খসে পড়ল হাতের ওপর। নিকষ কালো চুলগুলো ঢেউ খেলে গেল। কানের দুলজোড়া দোলনার মতো দুলে উঠল। নীল রঙের পর্দাটা দুহাতে টেনে দিল সে। তারপর বইয়ের ছোট আলমারিটার পাশে যেখানে পরিপাটি করে বিছানা, বিছানার ওপর দুহাত মাথার নিচে দিয়ে মাহমুদ নীরবে শুয়ে, সেখানে এসে দাঁড়ালো লিলি। আস্তে করে বসল তার পাশে। ওর দিকে ক্ষণকাল তাকিয়ে থেকে মাহমুদ বলল, আমি যদি মারা যেতাম তাহলে তুমি কি করতে লিলি? আবার সে কথা ভাবছ? ওর কণ্ঠে ধমকের সুর। মাহমুদ আবার বলল, বলো না লিলি, তুমি কি করতে? কাঁদতাম। হলো তো? একটু নড়ে চড়ে বসল লিলি। হাত বাড়িয়ে মাহমুদের চোখ জোড়া বন্ধ করে দিয়ে বলল, তুমি ঘুমো, প্লিজ ঘুমো এবার, নইলে শরীর খারাপ হয়ে যাবে যে। আজ করাত ঘুমোওনি, সে খেয়াল আছে? মাহমুদ মুখের উপর থেকে হাতখানা সরিয়ে দিল ওর। কি বললে লিলি? তুমি কাঁদতে, তাই না? না, কাঁদব কেন, হাসতাম। কপট রাগে মুখ কালো করল লিলি। তারপর উঠে দাঁড়িয়ে পাকঘরের দিকে চলে গেল সে। মাহমুদ নাম ধরে কয়েকবার ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। পাকঘর থেকে থালা বাসন নাড়ার শব্দ শোনা গেল। বোধহয় চুলার আঁচ দিতে গেছে লিলি। চোখ জোড়া বন্ধ করে ঘুমোতে চেষ্টা করল সে। ঘুম এলো না। বারবার সেই ভয়াবহ ছবিটা ভেসে উঠতে লাগলো ওর স্মৃতির পর্দায়। যেন সবকিছু দেখতে পাচ্ছে সে, সবার গলার স্বর শুনতে পাচ্ছে। মা ডাকছেন তাকে, মাহমুদ বাবা, বেলা হয়ে গেল, বাজারটা করে আন তাড়াতাড়ি। চমকে উঠে চোখ মেলে তাকালো সে। সমস্ত শরীর শিরশির করে কাঁপছে তার। বুকটা দুরু দুরু করছে। ভয় পেয়েছে মাহমুদ। তবু আশেপাশে তাকালো সে, মাকে যদি দেখা যায়। কিন্তু তার নজরে এলো না। এলো একটা আরশুলা। বইয়ের আলমারিটার উপরে নিশ্চিন্তে হেঁটে বেড়াচ্ছে সে। তার দিকে একদৃষ্টে চেয়ে রইল মাহমুদ।
একটু পরে পাকঘর থেকে এক গ্লাস গরম দুধ হাতে নিয়ে এই ঘরে এলো লিলি। ওকে দেখতে পেয়ে কিছুটা আশ্বস্ত হলো মাহমুদ। একটুকাল নীরব থেকে বলল, আমি মরলাম না কেন বলতে পারো লিলি? সে কথার কোনো জবাব দিল না। বিছানার পাশে গোল টিপয়টার উপর গ্লাসটা নামিয়ে রাখল। মাহমুদ আবার জিজ্ঞেস করল, কই আমার কথার জবাব দিলে না তো? লিলি বলল, দুধটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। আগে আমার প্রশ্নের উত্তর দাও। কি প্রশ্ন? আমি মরলাম না কেন? লিলি ফিক করে হেসে দিয়ে বলল, আমার জন্যে। বলে আবার গম্ভীর হয়ে গেল। দুধের গ্লাসটা ওর মুখের কাছে এগিয়ে ধরে বলল, নাও দুধটা খেয়ে নাও। কয়েক ঢোক খেয়ে মাহমুদ সরিয়ে দিল গ্লাসটা। আমার বমি আসছে, লেবু দেব? সামনে ঝুঁকে পড়ে জিজ্ঞেস করল লিলি। মাহমুদ মাথা নাড়ল, না। লিলি ওর চুলের ভেতর হাত বুলিয়ে দিয়ে বলল, বড় বেশি চিন্তা করো তুমি। ওসব ভেবে কি কোনো কুল কিনারা পাবে? এখন ঘুমাও লক্ষ্মীটি। ধীরে ধীরে চোখ বুজল মাহমুদ। একটু পরে ঘুমিয়ে পড়ল সে। ওর হাতখানা কোলের ওপর থেকে নামিয়ে রেখে নিঃশব্দে উঠে পড়ল লিলি। কড়গোড়ায় গিয়ে হাত মুখ ধুল। পা টিপে টিপে ঘরে এসে আলনা থেকে তোয়ালেটা নামিয়ে নিয়ে মুখ মুছল। আয়নাটা সামনে রেখে ঘন কালো চুলগুলো আঁচড়ে নিল। পরনের শাড়িটার দিকে একবার তাকালো সে। না, এতেই চলবে। বাইরে বেরুবার আখখান দিয়ে একবার এসে নিঃশব্দে মাহমুদকে দেখে গেল লিলি। তারপর টেবিলের উপর থেকে তালাটা তুলে নিয়ে হালকা পায়ে বারান্দায় এসে দাঁড়ালো। বাইরে থেকে তালা বন্ধ করে দিল দরজায়। টেনে দেখল ভালোভাবে লেগেছে কিনা। তারপর চাবিটা ব্যাগের মধ্যে রেখে দিয়ে রাস্তায় নেমে এলো লিলি। কাছাকাছি কোনো রিকশা চোখে পড়ল না।